সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। সুলাইমান নবী বললেন, হে মানুষ, আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে, আমাকে সব ধরনের নিয়ামত দান করা হয়েছে। পাখির ভাষা শিক্ষা দেওয়া, যিনি পাখির ভাষা বুঝেন, যোগ্যতাটা কি সাধারণ না অসাধারণ? সুলাইমান নবী এই যোগ্যতা পাওয়ার পর কি বলে দেখেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। এই যে পাখির ভাষার যোগ্যতা আমাকে দেওয়া হয়েছে, এটা আমার কোনো কৃতিত্ব না, এটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অনুগ্রহ আমার প্রতি, তাই পাখির ভাষা আমি সুলাইমান বুঝি। এখানে একটা কথা মনে রাখুন, সুলাইমান নবী পাখির ভাষা বুঝতেন প্রকৃত অর্থে। কি অর্থে বলেন? প্রকৃত অর্থে, প্রতীকী অর্থে নয়। বলেন বলেন প্রকৃত, প্রতীকী। সুলাইমান নবী প্রকৃত অর্থেই পাখির ভাষা বুঝতেন, প্রতীকী অর্থে নয়। এটা কেন বললাম? অনেকের ঘরে হয়তো অনেকের বাংলা তাফসির আছে, ওই বাংলা তাফসিরে কোন কোন তাফসির কারক লেখছে সুলাইমান নবী পাখির ভাষা বুঝতেন প্রতীকী অর্থে, তাফসির সঠিক নয়। সুলাইমান নবী প্রকৃত অর্থেই পাখির ভাষা বুঝতেন। এই জন্য বলে দিলাম, কি অর্থে নয়, প্রতীকী না, প্রকৃত না, বাস্তবে বুঝতেন উনি। এরপরে আল্লাহ বলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। সুলাইমান নবীর সামনে জিন, ইনসান, পাখিকে সমবেত করা হলো, তাদেরকে সুবিন্যস্ত, সুচারুরূপে সুবিন্যস্ত করা হতো। জিনকে, মানুষকে, পাখিকে পরিচালনা করতে গিয়ে সুলাইমান নবীর কষ্ট হতো না, আল্লাহ যোগ্যতা দিয়ে দিয়েছেন, আলাদা আলাদা সবাইকে তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। একদিন বহর নিয়ে রওনা করছে, বহরে জিন আছে, মানুষ আছে, পাখি আছে, সবাই নিয়ে রওনা করছে, এক এলাকায় যাবে। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম, যাইতে যাইতে সুলাইমান নবী যখন পিঁপড়ার এলাকায় পৌঁছে গেলেন, পিঁপড়ার এলাকা, পিঁপড়ার উপত্যকা, পিপিলিকার এলাকায় পৌঁছলেন। ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলল, ও পিঁপড়ার দল, তোমরা তোমাদের ঘরে ঢুকো, গর্তে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী এবং তার অনুসারীরা সৈন্যবাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে। তোমরা পিঁপড়া ছোট্ট বাহিনী, তারা অজান্তে তোমাদের উপর পা রাখতে পারে, তোমরা পদদলিত হয়ে মারা যেতে পারো। তাই তোমরা তাড়াতাড়ি নবী আর তার বাহিনী আসার আগে গর্তে ঢুকে যাও। এটা রানী বলছে তার অনুসারীদের। রানীর এই কথাটা সুলাইমান নবী বুঝতে পারলেন। প্রতীকী অর্থে, কি অর্থে? হ্যাঁ, প্রকৃত অর্থে। এইটা মনে রাখবেন, এই বাংলা, এই বাংলাও ইমানের সাথে সম্পর্ক, মনে রাখবেন। এই বাংলা প্রকৃত আর প্রতীকী, এটা আকীদার সাথে সম্পর্ক। আপনারে আকীদা খেয়ে ফেলবে কিন্তু। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখির ভাষা যখন বুঝলো, পিঁপড়ার ভাষা, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, পিঁপড়ার ভাষা তিনি বুঝতে পেরে সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন। ওয়াকাল রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া। সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝতে পারলেন। সুলাইমান নবীকে এই যোগ্যতা আল্লাহ দান করলেন, এত বড় নিয়ামত আল্লাহ দান করলেন। পিঁপড়ার ভাষা বুঝতে পারার এই নিয়ামত আল্লাহ দান করেছেন। সুলাইমান নবী বললেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন, এই যে নিয়ামত দান করলেন, পিঁপড়ার ভাষা আমি বুঝতে পারলাম, আল্লাহ আমি যেন এই নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি, আমাকে আপনি তৌফিক দিয়ে দেন। বলেন তো, এই যে যোগ্যতা পাইল, পাওয়ার পর সুলাইমান নবী কার দিকে বেশি ঝুঁকে গেল? এইটা বুঝাইতে চাইছি। মুসলিম শাসকের এক নাম্বার গুণ হবে, তাকে আল্লাহ যত ক্ষমতা দিবে তিনি তত আল্লাহমুখী হবে, ক্ষমতা যত বাড়বে তার মুখে তত আল্লাহর নাম আসবে। কিন্তু আমাদের অবস্থাগুলো যেন ভিন্ন না হয়, শুধু আমরা আগে পরে দুই মাস যেন খালি আল্লাহ আল্লাহ না করি, সব সময় আল্লাহ আল্লাহ করতে হবে। কথা কি বুঝতে পারছেন? শুধু আগে পরে কিছু সময় যেন না হয়, আল্লাহ ক্ষমতা যত দিবে তত বলা যে আমার রব আমারে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে। প্রিয় ভাইয়েরা, আমি যেন আমার রবের এই নিয়ামত পরিপূর্ণভাবে এটা কাজে লাগাতে পারি, আমি যেন আপনাদের হক আদায় করতে পারি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর দেওয়া এই আমানত যথাযথভাবে রক্ষা করতে পারি, এটা আপনারা আমার জন্য দোয়া করবেন। এই দোয়াটা নেতা প্রতিনিয়ত চাইতে হবে, এটা শুধু দুই মাস না, বরং যতদিন থাকবে ততদিন।
এটা হলো এক নাম্বার মুসলিম শাসকের গুণ। মুসলিম শাসকের দুই নাম্বার গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা। জোরে বলেন, কি প্রতিষ্ঠিত করা? ইনসাফ। গুরুত্বপূর্ণ কথা। তেইশ পারা তেরো নম্বর পৃষ্ঠা সূরা সদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। দাউদ, আমি আপনাকে পৃথিবীতে খলিফা বানাইলাম। খলিফা, আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফয়সালা করবেন। ওয়ালা তাত্তাবি'িল হাওয়া, আপনি নিজের কথা শুনেন না, খেয়াল খুশি অনুযায়ী ফয়সালা করবেন না, মন যা বলবে এই অনুযায়ী ফয়সালা করবেন না, বরং ইনসাফের সাথে ফয়সালা করবেন। যদি আপনি নিজের কথা শুই না ফয়সালা করেন, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তাহলে এটা আপনাকে পথভ্রষ্ট করে ছাড়বে। এখান থেকে কি বোঝা যায়? একই মামলায় দুইজনের সমান অপরাধী, একজনের ফাঁসি হয় আরেকজনের খালাস হয়, এটা কেমনে সম্ভব? এটা তখন সম্ভব যখন ইনসাফ না থাকবে। কি না থাকবে? মনে করেন একই মামলা, দুইজনের সমান অপরাধী, সেও সমান অপরাধী, সেও সমান অপরাধী, একশো চৌষট্টি ধারায় সেও জবানবন্দি দিছে, সেও দিছে, দুজন সমান অপরাধী, দুজনের ফাঁসিও হওয়ার কথা, তো ফাঁসি হলো একজনের আর একজনের খালাস হলো, বোঝা গেল ইনসাফ প্রতিষ্ঠিত হয়নি। তো আল্লাহ বললেন, দাউদ, নিজের খেয়াল খুশি অনুযায়ী কিন্তু ফয়সালা করবেন না, ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে।